Chittagong থেকে ওমানগামী সালাম এয়ারের একটি উড়োজাহাজ ভারতের নাগপুরে জরুরি অবতরণ করেছে। ওই ফ্লাইটে থাকা একজন বাংলাদেশি যাত্রী অসুস্থ হয়ে পড়ায় উড়োজাহাজটি জরুরি অবতরণ করানো হয়। নাগপুরের কিমস কিংসওয়ে হাসপাতালের মহাব্যবস্থাপক এজাজ স্বামী বিষয়টি নিশ্চিত করে গণমাধ্যমকে জানান, মাঝ আকাশে মোহাম্মদ খায়ের নামের এক যাত্রীর দুবার খিঁচুনি হয়। এই অবস্থায় ফ্লাইট থেকে দ্রুত ব্যবস্থা গ্রহণ ও জরুরি চিকিৎসা সহায়তার জন্য অনুরোধ করা হয়। এরপর উড়োজাহাজটি নাগপুর বিমানবন্দরে জরুরি অবতরণ করে। নাগপুর হাসপাতালের জরুরি বিভাগের কনসালট্যান্ট রূপেশ বোকাডের নেতৃত্বে একটি মেডিকেল টিম সেখানে যায়। তারপর খায়েরকে দ্রুত কিমস কিংসওয়ে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তিনি সেখানে চিকিৎসা নিচ্ছেন। রোগীকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে এবং তাকে প্রয়োজনীয় চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন এজাজ স্বামী।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।